আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এইগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, আর এখানে হচ্ছে টি শার্ট আর হচ্ছে সাথে স্কার্ট কালেকশন। এগুলো হচ্ছে আপনারা একদম কম দামে পাবেন। আর এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের, বেবি বাচ্চাদের হচ্ছে টু পিস কালেকশন। আমি ওপেন করে দেখাচ্ছি না, আপনারা হচ্ছে প্রত্যেক সোমবারে মেলায় চলে আসবেন, তাহলে হচ্ছে নিতে পারবেন একদম কম দামে। এত সুন্দর কালেকশন আপনারা শুধু এই মেলায় পাবেন, এই সোমবারের মেলায়। এখানে বাচ্চাদের সব ধরনের কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নেবেন একদম সস্তা প্রাইজে, মানে উরাধুরা অফারে এই প্রোডাক্টগুলি কিন্তু পেয়ে যাবেন। আর কোনোটার দাম বলছেন, আপনারা হচ্ছে দামাদাম করে নেবেন, যখন আসবেন মেলায় আসবেন তখন হচ্ছে দামাদাম করে নেবেন। এগুলো হচ্ছে যে টাইস কালেকশন, এখানে হচ্ছে টি শার্ট কালেকশন, বাসায় পরার জন্য কিন্তু টি শার্ট কালেকশন এগুলো আপনারা পেয়ে যাবেন একদম কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু এসব নেওয়ার জন্য প্রত্যেক সোমবারে রায়ের বাজার বুদ্ধিজীবীর সামনে যে মেলা হয় সে মেলায় কিন্তু চলে আসবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।